আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my another video. তো এই ভিডিওতে আমরা Hide and seek খেলবো। তো এখন আমরা জাস্ট সাক্ষী মিলাবো যে কাকে চোর বানানো যায়। তো আসো, কে ইয়েস কে?
উঠছে।
ওরা কুকুরগুলোকে ভয় পাচ্ছে।
খেলবি
আচ্ছা যাই হোক, আবার সাক্ষী মিলাই।
দে না। গিয়ে খেল না, খেলতে
আমি উঠা, ইয়েস ইয়েস ইয়েস। এ বেটা কিসে তোর খেলবি?
আই গেল আমার।
এ এ আয় দুধ ভাত।
না,
চোরকে চোরকে, নো নো নো।
এ আমার পছন্দ রে, আমার পছন্দ।
তুই সত্যি আমি বিড়ি করে ধরবি।
আচ্ছা গাইস, আমি চোর, আমি ওদেরকে খুঁজবো, তাহলে ভিডিওটা আরো ইন্টারেস্টিং হবে। তো জাস্ট আমরা এখন লোকেশনটা সেট করি, বাউন্ডারি।
না বান্ডারে ইন তো নো है সবাই
জাস্ট ওয়েট। এই এটা আছে, ওই যে পুরাটা ওই সাইডে নাই, ওই যে ওই সাইডে, ওই যে পানি ওই সাইডে, এই যে এই গাছটা আছে না, এই যে আমি দেখাই, এই যে গাছটা,
ইন তো লাগে হ্যাভি।
চোর কোথায় যাবে?
এই যে এই গাছটা পর্যন্ত, ওই সাইডে নাই, ওই সাইডে নাই। হ্যাঁ, আর এদিকে এলো
ও গড়টা গড়টা চালা।
গড়টা পর্যন্ত, এই যে ওই এই সাইডে নাই,
ঘরের পিছনে
হ্যাঁ ঘরে ঘরে পিছনে আছে।
ওই সাইডে নাই। হ্যাঁ, ঘরের পিছনে আছে কিন্তু ওই সাইডে নাই।
আর আরে এদিকে আর এটা
আর এদিকে, আর এটা হলো ওই ওই পর্যন্ত, এটা হে সাইডেও আছে। আর এটা হলো হেদিকে নাই।
ঘরে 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 কিন নাই
না নাই, না নাই,
হ্যাঁ
ঘরে
হ্যাঁ এত কোন নাই,
না, ঘর ভিতরে নাই, ঘরের ভিতরে নাই,
না ঘরের ভিতরে আছে।
না নাই,
না না ঘরের ভিতরে নাই। বাউন্ডারি হলো এই হেতাও ঘরের ওইদিকে নাই।
এই এই
ওদিকে যাইতে পারো।
ওইসে আশা করি বুঝছো। এখন এখন সবাই লুকিয়ে যাও, আমি এখানে
পুকুরের পুকুরের ওপাশ যাইতে পারো।
তুই ঘরে ভিতরে
এখানে থাকবে চোর, তাই তো একদিন দেখবো যে ঘরের ভিতরে যাইতে।
না। আচ্ছা যাও, আমি ঘরের মধ্যে যাই।
তুই সাইড যাচ্ছি না কোন
তুই পুকুরের ওপাশ যাইতে পারো না দাদা?
ওকে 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 ওকে, হ্যাঁ
পুকুরের ওপাশ।
হ্যাঁ
হ্যাঁ ইয়াস, পুকুরের ওই পাশে যাওয়া যাবে। ওকে যাও, এই সবাই যাও, এই আসো রাফসান আমার সাথে আসো। ইয়েস, আমরা জাস্ট ঘরের মধ্যে এখন যাই, আমরা জাস্ট এখানে বসে থাকি। হ্যাঁ, আমি দেখবো না, ওরা জাস্ট পলাক, আমি আবার ব্যাক করবো। ওরা যখন কুক দিবে, সবাই আমাকে কুক দিও, ওকে বললো তো। ওকে, আমি 1 থেকে 20 পর্যন্ত কাউন্ট করব, এরপর বের হব। এই আমি 1 থেকে 20 পর্যন্ত গুনতেছি। 1 2
3, 4, 5, 6, 7, 8, 9, 10।
11 12। তো গাইস আমি পজ করি ভিডিওটা, আমি 20 পর্যন্ত গুনি। 13 20। তো গাইস আমি 20 পর্যন্ত গুনলাম। এখন জাস্ট দেখি ওরা কই আছে আসলে। তো আগে আমি জাস্ট এই জঙ্গলটা আস্তে আস্তে বের করি। জাস্ট আমি ফার্স্ট সেকেন্ড থার্ড বলে ওদেরকে চিহ্নিত করব। তো আমি জাস্ট দেখি ওরা কই আছে এখন। আমি বলছিলাম ওই সাইডে নাই, জাস্ট আমি ওই সাইডে যাবো না, ওই সাইডে গেলে জাস্ট ডিসকোয়ালিফাই। এদিকে আমি কাউকে অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি না। তো গাইস আমি এদিকে চলে আসলাম। একটি ওয়াশ ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি, পেয়ে গেছি, আসো আসো, আলু কেন যাবে না, হয়ে গেছে হয়ে গেছে।
তো গাইস আমি ফার্স্ট সেকেন্ড পেয়ে গেলাম, কিন্তু ওরা আবার লুকিয়ে গেছে। I don't care, ওরা ওদিকে লুকিয়ে যাক, I don't care. আমি ওদেরকে পাইছি, এটাই হয়েছে মেন কথা। তো ওইদিকে আর কেউ নাই, এদিকে কর্নারে দেখলাম, এখন ওইদিকে যাব আমি। তো গাইস আমি এখন এদিকে যাব। এই বেড়াই গাইস এদিকে আসলে ছিল অ্যাকচুয়ালি, এদিকেও আমার যাওয়া লাগবে। তো এদিকে জাস্ট বাউন্ডারি দিয়ে দিয়েছি, এদিকে আমি অনেকদিন আসি না, বাট কাউকে দেখতে পাচ্ছি না। এই যে আমি একজনকে দেখছি দেখছি দেখছি, দাঁড়া, এই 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 দেখছি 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 দেখছি, থার্ড থার্ড ফোর্থ, পাই গেছি পাই গেছি পাই গেছি পাই গেছি পাই গেছি।
বান্ডা দিছি বান্ডা দিছি বান্ডা দিছি, এই বান্ডা দিছি।
না না না, ফার্স্ট রাউন্ড তো শেষ, আমাদের সাথে আবার আরেকজন অ্যাড হয়েছে ওই, সো তাহলে আমরা চোর বানিয়ে দিয়েছি। তো আমি এখন হাইডার, এই জয় চোর, এই আমরা গেলাম, তুমি 1 থেকে 30 পর্যন্ত গুনো। ওকে, এই 1 থেকে 20, আমি এদিকে লুকাবো, এই যে পিছনটায়, এই যে আমি পিছনটায় লুকাই, সেই জায়গাটা পুরো বেস্ট।
এটা দেয়া যায়, এটা আমার মতো লোক আছে দেয়া লাইছে।
ও ইয়েস, ওদিক দিয়ে আসলে অ্যাকচুয়ালি দেখা যায়। গাইজ আমাদের প্ল্যান হচ্ছে ওই যখন আসবে তখন তো আমি ওদেরকে জাস্ট বাউ করে ভয় দেখাবো আর ওদেরকে টাচ করে দিব, তাহলে ওই আবার চোর হবে, আমরা জাস্ট আবার আমরা উইন হব।
এই
তো ওই আসুক এখানে, আমরা এখানে জাস্ট লুকিয়ে থাকি। এই ওই আসুক,
এই দুগে হিন্দি খা তাহলে ভালো হবে।
ইয়েস, এই একজন নজর রাখো, এই এদিক দিয়ে দেখা যায়, আমরা জানলাটা লাগাই দিই। ইয়েস ওকে, আসে আসে, ওই কই, আসুক আসুক, ওই আসুক। তো গাইস আমরা জাস্ট দেখি, দিয়া দিচ্ছি দিয়া দিচ্ছি,
এই হিন্দি বেগছে বান্ডা দিছে, ক্লিক ক্লিক ক্লিক।
বান্ডা তো দিছে, বান্ডা তো দিছে,
এতে বান্ডা দিছে, বান্ডা দিছে, আবার যা। বান্ডা তো দিছে যা।
আল্লাহ আই গেলে
এ বান্ডা দিছে যা।
ইয়েস, ওই আবার চোর, ইয়েস।
এই কথা কইছে।
ইয়া ইয়া
তো গাইস ওই আবার চলে গেল। তো 1 থেকে 20 পর্যন্ত। তো এখন আমরা যাই, আমরা এবার ওই সাইডে লুকাবো, এখন আমরা এদিকে লুকাবো।
এনে কি খাবি?
তো গাইস আর আমি 7 8 শুনতে পাচ্ছি, 9 10
হিন্দি কি খা?
এখানে লুকিয়েছি এই যে ঘরের পিছনে। তো ওই জাস্ট আসুক, আমরা আবার আগের প্ল্যানটাই করব। গাইস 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 আমি পলে গেছি, ওরা দেখে ফেলছে একজনকে। এই যে আমি জাস্ট একটা দেখি ওরা কই। গাইস ওদেরকে দেখ, গাইস আমি এমন জায়গায় লুকিয়েছি ওরা পাবে না আমাকে জীবনেও। ইয়েস ইয়েস ইয়েস, পিছন দিকে, আমি পিছন দিয়ে চলে যাবো ওদিকে, আমি পিছন দিয়ে চলে যাই অ্যাকচুয়ালি। না এখন যাওয়া যাবে না, এখন গেলে দেখে ফেলবে আমাকে অ্যাকচুয়ালি। তো ওরা জাস্ট তিনটি লো, I don't know তিনটি লো মানে কি, জাস্ট ওরা নিজস্ব ভাষায় মনে বলতেছে। তো দেখি আর কাকে কাকে পায়। আমরা জাস্ট, আমাদের আর কোনো ক্যামেরা নাই, তাই আমরা অন্য কিছু দেখতে পাইতেছি না, এটা একটা সমস্যা। গাইস আমি লাস্ট। গাইস এদিকে আসো এখন। গাইস গাইস এদিকে আসো।
ইস কি গন্ধ হয়েছে কি এনে তুই ফোন যাইতো না।
গাইস এদিকে আসে না কেন? এদিকে আইলে তো হয়।
তোরা কি টোকাইছ
গাইস আমাকে পেয়ে গেল, তাও আমি আবার লুকিয়ে গেছি। I don't care, একটুর জন্য পেয়ে গেল আমাকে। আচ্ছা যাই হোক, আজকের ব্লগটা।